ইমানদাররা সম্মানিত বলে মুসলমানদেরকে আল্লাহ যত্ন সম্মান করে খাওয়ান গরুর দুধ, আর বেঈমান নরেন্দ্র মোদীদেরকে খাওয়ান জনমের মতো গরুর মুত। ও গাধাদেরকে যে আল্লাহ অপমান করে তার টেরই পায় না। আল্লাহ বলেন ইমানদার তোমার সম্মান সবচেয়ে বেশি। কত সম্মান? হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন তাফসীরুল কোরআনিল আযীম লি ইবনে কাসির, খণ্ড 8 443 নম্বর পৃষ্ঠা একটা বর্ণনা, সরি তাফসীরে আল বিদা নেহা নামক কিতাবের খণ্ড 5 95 নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মিয়া যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, ফিরিস্তারা একদিন আল্লাহকে বলতেছিলেন, ও আল্লাহ, খালাকতা বানি আদম, আপনি তো আদম সন্তানকে সৃষ্টি করলেন, ওয়া আতাইতাহুম আদ-দুনিয়া, পুরা দুনিয়াই তো আপনি মানব জাতিরে দিয়ে দিলেন, কিন্তু আল্লাহ আমাদের ফিরিস্তাদের তো আপনি কি করলেন, ওয়ালাম তুতিনা যালিক, আমাদের তো কিচ্ছু দিলেন না, সব দিলেন মানবরে, তা আমরা কি পাওয়ার কিছু যোগ্য নই? মানব জাতির দুনিয়া দিলেন, এখন ওই মানব জাতি তো ইয়াকুলুন খাচ্ছে, ইয়াশরাবুন পানি পান করে, ওয়ায়াতামাত্তাউন উপভোগ করে, ওয়ায়াতাজাওয়াজুন বিয়ে শাদীও করে। আমাদের তো আপনি কিছুই দিলেন না, না দিলেন একটু খানা, না দিলেন একটু পোশাক, না দিলেন একটা বউ, কিচ্ছু তো দিলেন না। আব্দুল মানসুর সুয়ুতের মধ্যে 1 নম্বর খণ্ডের 49 নম্বর পৃষ্ঠার এই বর্ণনার আরেকটা অংশ আছে। ফিরিস্তার আল্লাহকে বলছেন, আল্লাহ যেহেতু কিছুই দিলেন না, আমাদের ফিরিস্তাদের একটা আবেদন আছে। কি বলো? আল্লাহ মানুষে তো আপনি দুনিয়া দিয়েছেন, অসুবিধা নাই, এটা ওদেরই থাক, আমরা ওখানে ভাগ বসাবো না, কিন্তু যে জান্নাতটা বানাইছেন, এই জান্নাতটা ইজআল্লানা হাযিহি, এই জান্নাতটা আমাদেরকে দিয়ে দেন, না কুলু মিনহা ওয়া নাশরাব, একটু খেয়ে বেঁচে বাঁচতে পারি। মানব জাতির দুনিয়া দিয়েছেন, থাক, অসুবিধা নাই, আমাদের জান্নাত দিয়ে দেন, তাইলে তো মামলা শেষ। এবার আল্লাহ কি বলে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মালাইকাতি ওয়া বিইজ্জাতি ওয়া জালালি লা আজআলু সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদাইয়া কামান কুলতু লাহু কুন ফাকান। এ ফেরেশতা, তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছে শুধু হও শব্দ দিয়া, আমি বলেছি হও তো বাস হয়ে গেছো, কিন্তু বান্দা ফেরেশতারা রে, আমার এই বান্দাদেরকে আমি আল্লাহ তো শুধু হও শব্দ দিয়া নয়, নিজের কুদরতি হাত তথা সম্মান দিয়া বানিয়েছি। শুনে রাখো ফেরেশতা, আমার বান্দাদেরকে আমি আল্লাহ দুনিয়া দিলাম, ওদেরকে আমি জান্নাত দেব। তোমরা যে মনে করো জান্নাত তোমাদের দেব, সম্মান তোমাদের বাড়ায়া দেব। ফেরেশতারা শোনো, আমি আল্লাহর ইজ্জত আর জালালিয়াতের কসম, যেই বান্দাদেরকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া বানাইলাম, আমার এই বান্দাদের মধ্যে যারা ঈমানওয়ালা হবে, নেককার যারা হবে, ওই নেককার বান্দাদেরকে যেই সম্মান আমি আল্লাহ দেব, এমন সম্মান কোশ্চিন কালেও কোনো ফেরেশতাকে দেব না। আচ্ছা বলেন তো, যদি বুঝে থাকেন বলেন তো, ইমানদারের সম্মান ফিরিস্তাদের চাইতে কম না বেশি? বলেন বলেন, জোরে বলেন। এটা বুঝছেন তো সবাই? ব্যাস, এটা এক মাথার এক সাইডে রাখেন। আমি আলোচনা থেকে একটু ইউটার্ন নিব, একটু ব্যাক সাইডে ঢুকতে হবে। আগে মাথায় এটা রাখেন যে ইমানদারের সম্মান ফিরিস্তার চাইতে বেশি। সূরাতুল আরাফের 179 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আগে মাথায় রাখেন, ইমানদারের সম্মান ফিরিস্তাদের চাইতে কম না বেশি? আর যদি ইমান না থাকে, আল্লাহ বোঝাতে চাচ্ছেন, শোনো রে যশোরের মুসলমান, তোমাদের যশোরের মানুষের চোখ দুইটা, বলেন তো কুকুরের চোখ কয়টা? মানুষের কান দুইটা, কুকুরের কান কয়টা? মানুষেরও অন্তর আছে, কুকুরেরও অন্তর আছে, কিন্তু আল্লাহ বোঝাতে চান, শোনো রে মানব, তোমার চোখের মধ্যে দৃষ্টির পাওয়ার আমি আল্লাহ তোমারে দিয়েছি, এই একই পাওয়ার দৃষ্টি শক্তি আমি আল্লাহ কুকুরকেও দিয়েছি। বরং অনেক ক্ষেত্রে মানুষের চোখের পাওয়ারের চাইতে কুকুরের চোখের পাওয়ার বেশি। কিন্তু মানব রে, তোমার দৃষ্টি শক্তির ভিতরে আমি আল্লাহ তাআলা স্পেশাল একটা পাওয়ার দিয়েছি, যেটা আমি কুত্তারে দেই নাই। তোমার কানের মধ্যে স্পেশাল একটা পাওয়ার আমি আল্লাহ তোমারে দিলাম, যেটা আমি কুকুরকে দেই নাই। মানব, তোমার চোখের মধ্যে দৃষ্টির যে স্পেশাল পাওয়ারটা দিলাম রে, ওই পাওয়ারটা দিয়া এক মাস তুমি খড়কি মাদ্রাসায় যদি কোরআন পড়া শেখো, তোমার চোখের পাওয়ারটা দিয়া তুমি কোরআন তেলাওয়াত করতে পারবা। কিন্তু কুকুরকে যদি সারা জিন্দেগি মদিনা ইউনিভার্সিটিতে বা জামে আজহার মিশরেও যদি পড়ান, কুকুরের পক্ষে বলেন তো তার দৃষ্টির পাওয়ার দিয়া, দৃষ্টি শক্তি দিয়া কুকুরের জন্য কোরআন তেলাওয়াত করা দেখে দেখে সম্ভব? বুঝতেছেন তো কথা? মনোযোগ দিতে হবে। কোন কুকুরের পক্ষে তার চক্ষুটা দিয়া কোরআন তেলাওয়াত করা সম্ভব? মানুষ তার কানটা দিয়া আলোচনা শুনতে পারবে, কোরআন তেলাওয়াত শুনতে পারবে, ইমানের কথা, হেদায়েতের কথা শুনতে পারবে। কুকুরের শ্রবণ শক্তির মধ্যে স্পেশাল পাওয়ার নাই। যদি কুকুরের কানের মধ্যে স্পেশাল পাওয়ার থাকতো, মসজিদে আজান দিলে অজু কইরা সুন্দর করে মসজিদে জামাতে শরীক হতো। কিন্তু কুকুরের কানের মধ্যে ওই আওয়াজ শোনার মতো যোগ্যতা আল্লাহ দেন নাই। অন্তরটা যে আল্লাহ আপনাকে আমাকে দিলেন, আবার পশু পাখিরেও দিলেন। আপনি আমি অন্তরটা দিয়া ইমানের কথা শুনতে পারবো, উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো। কিন্তু কুকুর তার অন্তর দিয়া কোনটা হিদায়াত আর কোনটা গোমরাহি, এটা কুকুর কোনোদিন উপলব্ধি করতে পারবে না। কারণ কুকুরের অন্তরের ওই স্পেশাল শক্তিটা আল্লাহ তাআলা কুকুরকে দান করেন নাই। তার মানে আল্লাহ বোঝাতে চান, মানব রে, তোমার চোখ কানার অন্তরের মধ্যে স্পেশাল একটা পাওয়ার দিয়েছিলাম, এই পাওয়ারগুলো দিয়া তুমি কোরআন তেলাওয়াত শিখবা, তুমি হিদায়াতের পথে চলবা, ইমানের রাস্তায় চলবা, সঠিক বেঠিক রাস্তাগুলো বুঝে শুনে তুমি চলবা। এই জন্য স্পেশাল একটা পাওয়ার দিয়েছিলাম। কিন্তু মানব রে, এই পাওয়ারটা যখন তুমি সুন্দর মতো ব্যবহার করবা, তখন তোমার সম্মানটা হবে ফিরিস্তাদের চাইতেও বেশি। কিন্তু যখন এগুলো স্পেশাল পাওয়ারটা ব্যবহার করে ইমান হেদায়েতের রাস্তায় যখন চলবা না, এই মানব, তখন আমি আল্লাহই তো দেখলাম তোমার চোখের দৃষ্টির মধ্যে আর কুকুরের দৃষ্টির মধ্যে আর কোনো পার্থক্য রইল না। কারণ কুকুরও হিদায়েতের রাস্তা দেখলো না, তুমিও দেখলা না, তাহলে তোমার চোখের মধ্যে আর কুকুরের চোখের মধ্যে তফাৎটা রইল কই? তুমি ইমানের কথা শুনলা না, হিদায়েতের কথা শুনলা না মানব, তোমার কানের মধ্যে আর কুকুরের কানের মধ্যে তফাৎ রইল না, তোমার অন্তরের মধ্যে আর কুকুরের অন্তরে তফাৎ রইল না। যখন আমি আল্লাহ এমনটা তোরে দেখব, তুই তোর চোখ কান অন্তর দিয়া ইমানের পথে তুমি চলবা না, ইসলামের পথে যখন চলবা না, তখন আমি আল্লাহ যখন দেখলাম তোমার অন্তর চোখ আর কানের মধ্যে তফাৎ রইল না, তখন আমি আল্লাহ তোমারই ওই ফিরিস্তার ওপরের জায়গার সম্মান থেকে একটা টান মাইরা এমন নিচে নামাইলাম, কাল আনআম, তুই এখন কুকুরের মতো, তোমার মর্যাদা এখন শুকরের মতো, হাইওয়ান পশু পাখি জানোয়ারের মতো তোমার সম্মান। বালহুম আদাল, বরং আরো নিকৃষ্ট তুমি। বলেন এ কথা কার? যদি আপনি আমি এই এহসাস অনুভূতি শক্তিগুলো, পঞ্চ ইন্দ্রিয় বা অনুভূতির প্রত্যেকটা শক্তি যদি ইমানের রাস্তায় ব্যবহার করতাম, দাম হয়ে যেত ফিরিস্তাদের চাইতেও বেশি। আরেক বর্ণনায় আসছে ইমানদারের সম্মান তো কাবার চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলে না। কিন্তু যখন আপনি আমি এগুলো ব্যবহার করলাম না, তখন আপনার আমার অবস্থান হবে কাল আনাম, কুকুরের মতো, শুকরের মতো, হাইওয়ান পশু পাখির মতো। নাস্তিকরা এই কথাটা, আয়াতটা শুনলে প্রশ্ন করে বসে, হুজুর এটা কোনো কথা? কেন ভাই? হুজুর আল্লাহ তো কোনো ভদ্রতা তদ্রতা বুঝে না। নাউজুবিল্লাহ। কেন ভাই এমন কথা বললেন? আল্লাহ যদি ভদ্রতা বুঝতো, মানুষ আল্লাহ কুত্তার সাথে তুলনা দেয়। আল্লাহ বলছেন মানুষ কুকুরের মতো, শুকরের মতো, পশুর মতো। তা আল্লাহ এই যে কথাটা বললেন, আল্লাহকে ঠিক করেছেন? এটা কোনো ভদ্র সভ্য সমাজের কাজ? তার মানে ওরা বোঝাতে চায় আল্লাহ যে কিছু মানুষে বলেছেন কুকুরের মতো, এর মানে আল্লাহ ভদ্রতা বোঝে না। আমি বললাম বেটা, আমার আল্লাহ তো শুধু তুলনা দিয়েছেন, কিন্তু এই সমাজের চেহারার দিকে তাকাইলে এমন কিছু চেহারা ভেসে ওঠে যাদের কাজের দিকে তাকাইলে কুত্তাও লজ্জা পায়। আছে না? যেমন আমি আপনাদের দুইটা উদাহরণ দিই। আপনাদের এই যশোর এলাকার যেই কুকুরগুলো স্থানীয়, কিছু কুকুর থাকে না স্থানীয়ভাবে বসবাস করে, এই এলাকায় যদি কোনোদিন স্থানীয় কুকুর দেখে যে অন্য এলাকার কুকুর এই এলাকায় ঢুকেছে, কি মনে করেন? স্থানীয় কুকুর তাকে আসসালামু আলাইকুম দুলা ভাই ভালো আছেন, বসেন, 3 কাপ চা খান, 10টা রুটি খান, 5টা কলা খান, 10টা বিস্কিট খান, আর তাহিরি আঙ্কেলের মতো 5 কাপ কফি খান। এটা বলবে? এক দৌড়ানি দিয়ে বকচর পার করে দিয়ে আসবে। কথা কয় না। তার মানে বোঝা গেল কুকুরের মধ্যে ক্ষমতার একটা লোভ আছে। কথা কয় না। আস্তে কন, জোরে কন। যে কারণে কুকুর তার নিজের ক্ষমতাটা ছাড়তে চায় না। রাগ কইরেন না যশোরের মুসলমান, আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি বুঝিও না, কিন্তু আমি যেটা দেখেছি 54টা বৎসর ধরে স্বাধীনতা ৭১-এর পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে, কুকুর তার ক্ষমতাটা ছাড়তে চায় না, ওরাও তাদের ক্ষমতা কেউ ছাড়তে চায় না। আরো জোরে কন।
যে যেমনে পারছে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য অনেকে তাহাজ্জুদের সময় ভোটও চুরি করছে।